আসসালামু আলাইকুম। দীর্ঘমেয়াদী অর্থায়নের বেসিক ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা বন্ডের মূল্য অর্থাৎ ভ্যালু অফ বন্ড এর যতগুলো ফর্মুলা আছে খুব সহজ টেকনিকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই এই ক্লাসটি তোমরা করবা এবং তোমাদের টাইম লাইনে শেয়ার করে রাখবা। তো প্রথমে আসি ভ্যালু অফ বন্ড মানে বন্ডের মূল্য। এই ভ্যালু অফ বন্ড যখন আমরা করব, এখানে বিভিন্ন রকম থাকতে পারে, মেয়াদ থাকতে পারে, মেয়াদ বাদে থাকতে পারে, জিরো কুপন বন্ড থাকতে পারে, আবার কখনো কখনো এম এর মান দিয়েও থাকতে পারে। তাহলে আমাদের চারটি মূলত ফর্মুলা যদি শিখি তাহলে ভ্যালু অফ বন্ডের নিয়ে আর কখনোই কোনো সমস্যা হবে না। তো প্রথমে আমরা মেয়াদ যদি থাকে সেক্ষেত্রে আমরা কি ফর্মুলা দিব? এই ভ্যালু অফ বন্ডের যখন মেয়াদ থাকবে তুমি বড় হাতের আই প্রথমে দিবা। বড় হাতের আই মানে অ্যামাউন্ট অফ ইন্টারেস্ট অর্থাৎ সুদের পরিমাণ। এই অংশের পরেই আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, 1 minus 1 divided by 1 plus KD to the power n। এই অংশকে আবার ডিভাইডেড করবা কেডি দ্বারা। তাহলে এই যে আমরা ফর্মুলা দিয়েছি এই ফর্মুলাটাই মূলত মেন। ঠিক এই অংশের সাথে ম্যাচুরিটি ভ্যালু নিচে 1 plus KD to the power n। এই যে ফর্মুলা, এই ফর্মুলাটা অবশ্যই অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো বড় হাতের আই, আর এই অংশ দেখো ওই যে প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটির মতো একটা formula, 1 minus 1 by 1 plus KD to the power n divided by KD। এই কেডির জায়গায় যদি ছোট হাতের আই দাও তাও হয়, তবে ভ্যালু অফ বন্ডের ক্ষেত্রে কেডি দেওয়াই ভালো। আর এই ম্যাচুরিটি ভ্যালুর মান তো জানোই, নিচে 1 plus KD to the power n, এটা মেন ফর্মুলা। এখন এই ফর্মুলায় যদি তোমার এম এর মান থাকে তাহলে কি হবে, আই এর নিচেই তুমি এম দিবা। ঠিক একই নিয়মে এই অংশটা খুব ভালো করে লক্ষ্য করো, এই কেডি আছে নিচেই, তাহলে কেডির নিচেই এম দিব। এই যে 1 আছে লিখবো মাইনাস, এই যে 1 আছে লিখবো 1 প্লাস আবার কেডি, তাহলে এই কেডির নিচে আবার কি দিব, এম দিব। ঠিক এখন ব্র্যাকেট দিব, দিয়ে এন এর পাশে কি বসে এম, তোমরা জানো যদি এম এর মান থাকে। ঠিক একই নিয়ম এখানে কি লিখবো, ম্যাচুরিটি ভ্যালু এখানে আছে 1 প্লাস কেডি, তাহলে কেডির নিচেই এম বসবে আর এখানে এন এর পাশে এম বসবে। তাহলে আমরা দেখো এই দুইটা ফর্মুলা একই, যদি এম এর মান থাকে আই এর নিচেই, কেডির নিচেই, এন এর পাশে এম বসিয়ে দিব, তাহলে আমাদের একই ফর্মুলা থেকে আরেকটি ফর্মুলা শেখা হলো। তাহলে এটা মেয়াদ যদি থাকে, আবার বলো কি থাকে, মেয়াদ থাকবে, মেয়াদ মানে এন এর মান থাকবে, এন এর মান দেওয়া থাকবে, দেওয়া থাকবে। যখন এন এর মান দেওয়া থাকবে তখন এই ফর্মুলা, আর এই নিচের ফর্মুলাটাই এম এর মান দেওয়া থাকবে, এম এর মান দেওয়া থাকবে। তাহলে আশা করি এই দুইটা তোমরা বুঝেছো। এখন পরবর্তী ফর্মুলা, যদি আমাদের জিরো কুপন বন্ড হয়, কি হয় আবার বলো? জিরো কুপন। মনে রাখবা এই যে বড় হাতের আই নির্ণয় করো, ওটা জিরো কুপন হার দিয়ে নির্ণয় করতে হয়, মানে কুপন হার দিয়ে নির্ণয় করতে হয়, কুপন হার দিয়ে। এখন যদি কুপন হারটা জিরো হয়, জিরো, তাহলে তো এই আই এর মান জিরো, তাহলে আই এর মান জিরো হলে এই সম্পূর্ণটা গুণ করলেও জিরো হয়, তার মানে এই সম্পূর্ণ মানটি তখন আর প্রয়োজন হয় না, তাহলে লাস্টের এই মানটা বসাতে হয়। তাহলে ম্যাচুরিটি ভ্যালু নিচে কি দিব? 1 plus KD to the power N। এখন এই অঙ্কেই যদি তোমার কি থাকে, এম এর মান থাকে, তাহলে কি লিখবো? ম্যাচুরিটি ভ্যালু নিচে কি লিখবো? 1 প্লাস এই কেডির নিচে এম আর এন এর পাশে এম এন। যদি কি থাকে বলো ভাইয়া, যদি আমাদের এম এর মান থাকে তাহলে এই অংশটা লিখবো তখন। তাহলে আমরা আবারও বলি যে জিরো কুপন থাকে তাহলে তো আই এর মান বের করতে পারছি না, I zero হচ্ছে, তাহলে এই সম্পূর্ণটা জিরো, তাহলে লাস্টের মানটা বসে। এখন যদি মেয়াদ না থাকে, মানে চিরস্থায়ী, এন এর মান নাই, তাহলে ভালো করে বোঝো, এন এর মান না থাকলে কিন্তু এখানে দেখো এন এর মান বসাতে পারছো না, তাহলে এই অঙ্কটা হচ্ছে না। আবার লক্ষ্য করো, এন এর মান না থাকলে দেখো এই অংশটাও করতে পারছো না, তাহলে এই কেডি আর আই করতে পারছো। তার মানে যখন তোমার কি এন এর মান নাই, মানে চিরস্থায়ী, তখন I K KD দিয়ে ভাগ করলে অঙ্ক শেষ, মানে এখানে কোনো মেয়াদ থাকবে না। তাহলে কত সহজে দেখো আমরা প্রতিটা সূত্র শিখে গেলাম। এই হচ্ছে আমাদের মেন ফর্মুলা। যতগুলো ফর্মুলা আছে দেখো সবগুলো, এগুলো কার ফর্মুলা আবার বলো? Value of bond. এখানে যদি এম এর মান থাকতো তাহলে আই কেও ভাগ হতো, একটু বোঝাই, আই কেও এম দিয়ে ভাগ হতো, আবার এই কেডি কেও কি হতো, এম দিয়ে ভাগ হতো। যদি কিসের মান থাকতো, এম এর মান থাকতো। যদিও এত পেঁচালো অঙ্ক দেয় না আমাদের, এই ফর্মুলাটি, এই ফর্মুলাটি, এই ফর্মুলাটি এবং এই ফর্মুলাটি যদি মনে রাখতে পারি, মানে যেখানে এম এর মান আছে এগুলো খুব কম আসে। তা আশা করি মোটামুটি তোমরা এই যে বেসিক ফর্মুলা খুব ভালোভাবে শিখেছো। যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।